ষোলোই নভেম্বর রবিবার ষোলো ঘন্টা বন্ধ থাকবে দ্বিতীয় হুগলি সেতু তথা বিদ্যাসাগর সেতু। ভোর পাঁচটা থেকে রাত্রি নটা পর্যন্ত সেতু রক্ষণাবেক্ষণের জন্য সম্পূর্ণ বন্ধ রাখা হবে বিদ্যাসাগর সেতুর যান চলাচল, কলকাতা পুলিশের ট্রাফিক বিভাগের নির্দেশ অনুযায়ী। আগামী রবিবার অর্থাৎ তেইশে নভেম্বর পুনরায় ওই রক্ষণাবেক্ষণের কাজের নির্বিঘ্ন সম্পন্ন করার জন্য সেতু বন্ধ থাকবে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। বিকল্প পথ হিসাবে হাওড়া ব্রিজ ব্যবহার করার জন্য পরামর্শ দিয়েছে ট্রাফিক বিভাগ। যানজট এড়াতে অতিরিক্ত নজরদারি নেওয়া হয়েছে পুলিশের তরফে।
আর ভাড়া বাড়ি নয়, এবার আপনার নিজের স্বপ্নের বাড়ি গড়ে তুলুন। আপনার স্বপ্ন পূরণের সঙ্গী এবং দূষণমুক্ত খোলামেলা পরিবেশে নতুন ঠিকানা আনন্দ নিকেতন, কুমারবাজার, বক্তানগর রোড, রানীগঞ্জ। এখানে রয়েছে টু এবং থ্রি বিএইচকে অ্যাপার্টমেন্ট। মাত্র এক কিলোমিটার দূরত্বে পেয়ে যাবেন station, market, bus stand, bank, school, হসপিটালের সুবিধা। সন্নিকটে জাতীয় সড়ক বাঁকুড়া মেদিনীপুর হাইওয়ে। থাকছে ব্যাংকিং লোনের সুবিধা। দুর্গাপুজো, দীপাবলি এবং ছট পুজো পর্যন্ত থাকছে ফেস্টিভ্যাল অফার। এই উৎসবের দিনগুলিতে ফ্ল্যাট বুকিংয়ে পেয়ে যাবেন বিনামূল্যে মডিউলার কিচেন, সঙ্গে থাকছে চিমনিও। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন double nine double three seven zero four double zero one, nine triple three one zero seven zero four seven.